ভালোবাসার মানুষটাকে আটকে রাখতে নয়, আগলে রাখতে শেখো। মনে রাখবেন, আটকে রাখা হয় অপরাধীকে, কিন্তু আগলে রাখা হয় ভালোবাসার মানুষকে। তোমাকে ভাঙবে এমন মানুষের সংখ্যা কখনোই কমবে না, তুমি বরং নিজেকে গড়তে শেখো। কেউ যদি তোমাকে ভালো না বলে, এতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে কখনো ভালো হওয়া যায় না। লেখাপড়া যদি করতেই হয় তাহলে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেটের জন্য নয়। ভালো যদি বাঁচতেই হয় তাহলে নিঃস্বার্থভাবে ভালোবাসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। দান যদি করতে হয় তাহলে অসহায়কে করো, দেখানোর জন্য নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের ওপর রাখো, অন্যের ওপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। অসৎ সঙ্গীর সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। ভাত অথবা রুটি দিবস থাকলে অন্তত অসহায় মানুষগুলো একদিন পেট ভরে খেতে পারত। মনের মধ্যে শান্তি না থাকলে কোনো উৎসব, কোলাহল বা আনন্দ কোনো কিছুই ভালো লাগে না। কি জানো তো, একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায় তখন অন্যজনের ভালোবাসা ক্লান্ত হয়ে পড়ে। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চিনতে পারতাম না। আজকের সমাজের সবার একই অবস্থা, সমস্যা বোঝার মতো কেউ নেই, সবাই একে অপরকে দোষ দিতেই ব্যস্ত। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না। যে হারাবার সে হারাবেই, মাঝখানে আপনার জীবনটাকে শুধু এলোমেলো করে দিয়ে যাবে। মিথ্যা জিতে যায় ঠিকই, তবে বুনে যায় পতনের চারা। সত্যটা হেরে গেলেও একদিন দেবেই মাথা চারা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সবকিছু করতে পারে। এ কেমন দুনিয়া, একা একা কাঁদলে দোষ নেই, কিন্তু একা একা হাসলেই পাগল। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। জীবন অনেকটা হেডফোনের মতো, এটার প্যাচ লাগবেই। ধৈর্য ধরে খুলে ব্যবহার করতে পারলেই জীবন সহজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর হোক আপনার জীবন, ভালো থাকুন আপনি ও আপনার প্রিয়জন। সমাধান জীবন থাকবে আপনার পাশে চিরজীবন।